বিকেল তুমি একটু দাঁড়াও ওই আমাদের মাঠে, সূর্য যেন ঝুপ করে না বসতে পারে পাটে। একটু পরে সন্ধে হলে তোমার ক্ষতি কি? বিকেল তুমি দাও না আলো, তোমার আলো মাখি। বিকেল জানো স্কুলের বাসটা ঠিক সকালে আসে, ছুটির পরে সাঁতার না হয় ড্রয়িং স্যারের ক্লাসে। খেলার জন্যে মাঠের জন্যে বুকটা করে কি যে, মাঠের পাশে গেলেই দু চোখ আপনি ওঠে ভিজে। বিকেলে আমি তবলা শিখি, শিখতে যে হয় গানও, কিন্তু আমি খেলার সময় পাইনে মোটে জানো। বিকেল তুমি সন্ধেটাকে আটকে দিতে পারো? সন্ধে আসুক দেরি করে, নেই তো ক্ষতি কারো। স্কুলের পড়া, সাঁতার শেখা, ড্রয়িং স্যারের ক্লাস, তবলা গানের চাপে এখন প্রাণ করে হাঁসফাঁস। তুমি বলো শিশুরা সব যন্ত্রপুতুল হবে? এত শেখার ফাঁকে বলো খেলতে পাবো কবে?